এক এসপি আমাকে বলে, হুজুর অনেকক্ষণ আপনার ওয়াজ শুনলাম যে হুজুর কি বলে, কিন্তু আপনার প্রতি কথায় কথায় দলিল, এই জন্য কিচ্ছু করতে পারিনি। সুবহানাল্লাহ বলে। দলিল দিয়ে কথা বলতে হবে। দলিলটা কোরআন। দলিলের নাম কি? কোরআন দিয়ে কথা বলুন। ইয়াসসারু ওয়ালা তুয়াসসারু, সহজ করে মানুষকে বুঝাও, কঠিন করে বুঝো না। ওয়ালা ওয়াবাশশারু ওয়ালা তুনাফফারু, মানুষকে সুসংবাদ দাও, মানুষকে দুঃসংবাদ দিও না। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে তাড়িয়ে দিও। আমার ভাইয়েরা, ইব্রাহিম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ বাবা। রাত যখন গভীর হয়ে গেল, ইব্রাহিম বললেন, আমার বাবারা কাকে সেজদা করে, আমি না দেখলে তো শান্তি পাবো না। জাতির পিতা একা একা চলে গেলেন, এখনো বিবাহ শাদী কিছুই করেননি, বয়স 25 বছর। কত বছর? 25 বছরের যুবক একা একা চলে গেলেন মন্দিরের ভিতরে। যে দেখেন 72টা মূর্তি। কয়টা? 72টা মূর্তি, 71টা ছোট আর একটা বড়, তার হলো 12টা হাত। ইব্রাহিম ইসলাম যে দেখেন মূর্তির সামনে হাজার রকমের খাওয়া আছে না, দুধ, কলা, মাখন, ঘি, কত রকমের খাওয়া। ইব্রাহিম বলছে, আলা তাকুলুন, এগুলি খাও, আর এগুলি খাও। অনেকক্ষণ ধরে বলছে, আলা তাকুল, এগুলি খাও, খায় না। মালাকুম লা তানতিকুন, আরে বেটা খাও না, কথাও দেখি কও না, ব্যাপার কি? খাও না, কথাও দেখি। ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন, ডান হাতে কুড়াল ছিল, আল্লাহ ডানপন্থী, এই জন্য ইয়ামিন শব্দ ব্যবহার করলেন। ইব্রাহিমের হাতে ডান হাতে কুড়াল ছিল, কুড়ালটা দিয়ে 71টা মূর্তির নাক ভাঙলেন, হাত ভাঙলেন, একাকার করে গোটা মন্দিরে একা হামলা চালিয়ে সব ভেঙে চুরমার করলেন। আল্লাহু আকবার। যেইটা বড় তার ঘাড়ে কুড়ালটুকু দিয়ে বাড়িতে এসে ঘুম দিয়েছে। আল্লাহু আকবার। পরের দিন মন্দিরের বড় বড় নেতারা চলে আসছে, এসে দেখে সর্বনাশ, কোটা মন্দির ভাঙ্গা, আমাদের খোদার হাত ভাঙ্গা, কোনটার পা ভাঙ্গা, চোখ উপড়ে ফেলেছে, কারো ছিন্ন ভিন্ন পা ভেঙে ফেলেছে, ব্যাপার কি, এগুলি কে করলো? তদন্ত কমিটি করা হলো। একজন বলল, মনে হয় আমাদের ধর্মমন্ত্রী ছেড়ে ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজটুকুন করতে পারে, কারণ তিনি মেলার বিরোধিতা করেছেন, তিনি যেতে চাননি। সবাই চলে আসলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, বাবা আব্বু, নবীরা তো সুন্দর হয়, সুবহানাল্লাহ বলবেন না? নবীরা হয় সুন্দর, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সুন্দর মানুষ নবীরা। বিশ্ব নবী বললেন, সাধারণ মানুষ এক বছরে যা বাড়ে, নবীরা একদিনে তাই বাড়ে। সাধারণ মানুষেরা এক মাসে যা বাড়ে, দুই মাসে যা বাড়ে, নবীরা এক ঘন্টায় তাই বাড়ে। কারণ নবীদেরকে স্পেশালি বানিয়েছেন কে?
সবাই চলে আসলেন, এসে বলল, বাবা মূর্তি কে ভেঙেছে, চলো আব্বু। ইব্রাহিমকে নিয়ে আসা হলো প্রশাসনের প্রোটোকলে। ইব্রাহিম আলাইহিস সালাম এসে দেখেন তিনি তো এই কাম করছে। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে, বাবা বলো কে এগুলি ভেঙেছে, আব্বু বলো। তিনি বললেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম, ওই বড়টাকে জিজ্ঞেস করো। আল্লাহু আকবার। যার ঘাড়ে কুড়াল, এই বেটাই গুলি করছে, এই বেটাই গুলি করছে, এগুলি করছে। সবাই বলল, না, এ তো কথা বলতে পারে না, এগুলি কথা বলতে পারে না বাবা, এগুলি ভাঙলো কি করে, তুমি জানলা কি করে, এগুলি ভাঙতে পারে না। তখন ইব্রাহিম বললেন, বাবা যেটা কথা বলতেই পারে না, তোমাদের ক্ষতি করতে পারে না, উপকার করতে পারে না, তারা গোলামি করে কোনো লাভ হবে না মানুষ, কারণ জাহান্নামে যাবে একটি মাত্র কারণ, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। কিয়ামতের দিন এই মানুষগুলো আল্লাহরে অস্বীকার করেছিল, ঈমান আনছিল না, এই জন্য এই লোকগুলোকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহর পরিবর্তে এদের গোলামি করেছে, আল্লাহর গোলামি করতে হবে, ওদের কোনো ক্ষমতা নাই। ইব্রাহিম বলেন, এরা কি তোমাদের কোনো ভালো করতে পারবে নাকি? কয় না। কোনো ক্ষতি করতে পারবে নাকি? কয় না। তাহলে বললেন, শোনো, এদের গোলামি করে কোনো লাভ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ এসেছেন, রাসূলুল্লাহ ক্ষমতায় যখন এসেছেন, একজন মুশরিক ভাঙ্গা একটা মূর্তি নিয়ে নববীর সামনে দাঁড়িয়ে, রাসূলুল্লাহ আমি মুসলমান হব। হুজুর বললেন, তোমার হাতে এটা কি? ইয়া রাসূলুল্লাহ, মূর্তি ভাঙ্গা কেন? বলছে, হুজুর আসল খোদার আজকে সন্ধান পেয়েছি। সুবহানাল্লাহ। এ রাসূল, এই মূর্তির বয়স প্রায় 300 বছর। নাউজুবিল্লাহ, 300 বছর। আমার বাপ এই মূর্তি নিয়ে চলতো, আমার দাদা চলতো, তার দাদার থেকে তার দাদা থেকে 300 বছর প্রায় এই মূর্তির বয়স, ছোট্ট মূর্তির বয়স। এইটা আমার বাপ আমারে বলছে, বাবা যখন ব্যবসা বাণিজ্যে যাবা, কোথাও যাবা, এই মূর্তি ব্যাগের মধ্যে নিয়ে যাবা, তোমার বরকত হবে। আমি এই মূর্তিকে সব সময় সাথে রাখি বরকতের জন্য। আমি এই মূর্তিটাকে নিয়ে আজকে আমার ব্যবসার জন্য রওনা করেছি। পথের মধ্যে আমার পেশাব পায়খানা ব্যাগ দেখা দিল। চিন্তা করলাম, এই অপবিত্র জায়গাতে খোদাকে নিয়ে যাবো ঠিক হবে না। খোদাকে আমি রেখে আমি গেলাম কাম সারতে। কাম সেরে এসে দেখি খোদার মুখ থেকে পানি টপ টপ করে বের হচ্ছে। চিন্তা করলাম, নিঃসন্দেহে কোনো রহমতের পানি বের হচ্ছে। আমি নিজে রহমত এবং বরকত পাওয়ার জন্য খোদার মুখে আমার জিহ্বা লাগাই দিলাম। আমার জিহ্বা দিয়ে পানি চাটতেছি। যখন আমার পেটের মধ্যে গেল, মনে হয় কি বিষ পান করলাম, কি বিশ্রী গন্ধ, মনে হয় কলিজা আমার পুড়ে গেল। চিন্তা করলাম, খোদার বরকতের পানি এমন বিচ্ছিরি হবে কেন, বুক জ্বালাপোড়া করবে কেন, ব্যাপার কি? এদিক সেদিক আমি তাকাতে লাগলাম, দেখি গাছের আড়ালে বিশাল একটা কুত্তা, তার পেছনে পানি টপকাচ্ছে। আমি তখন বুঝতে পারলাম যে কোন পানি এটা। সার ভেঙে ফেলে দিয়ে বলেছি, তুই কিসের খোদা, তুই একটা হুদাহুদি ছাড়া কিছুই নয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক বিকাশিত হয়েছিলেন, শরীর মোবারক কেঁপে উঠেছিলেন। হাদিস শরীফ এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুশরিক, তাহলে তুমি কি চাও বলো? মুশরিক বলে, রাসূলুল্লাহ, আমি তাওহীদের আশ্রয় পেতে চাই, আমাকে মুসলমান করান আর পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি মুসলমান হয়ে গেলেন। নমরুদ এই কথা ইব্রাহিম ভেঙেছে মূর্তি, এই খবর চলে গেছে নমরুদের পার্লামেন্ট পর্যন্ত, নমরুদের পার্লামেন্ট পর্যন্ত গেছে। নমরুদ 851 জন পার্লামেন্ট সদস্যদেরকে নিয়ে বসে গেলেন। 851 জন পার্লামেন্ট সদস্য এদেরকে নিয়ে তিনি বসে গেলেন যে ইব্রাহিম আমার ধর্মমন্ত্রী ছেলেদের মূর্তি ভাঙ্গা শুরু করেছে, তোমরা আমাকে সাজেশন করো, আমার সঙ্গে ঐক্যমত পোষণ করো, ইব্রাহিমের শাস্তি কি হওয়া দরকার। সবাই পার্লামেন্ট আইন পাশ করতে গেল। আমার জাতির পিতার বিরুদ্ধে নমরুদের পার্লামেন্ট কি আইন পাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বিশ্ববাসীর কাছে তুলে ধরলেন। 851 জন এমপি সবাই পার্লামেন্ট আইন পাশ করলেন। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ক্বালু হাররিকুহু, ইব্রাহিমকে পুড়ে মারো। কে মারো? আপনার কথা বুঝেন না? কে সিদ্ধান্ত নিল? কে সিদ্ধান্ত নিল? নমরুদ। নমরুদ জনগণ না প্রেসিডেন্ট? সব সময় জনগণ, সব সময় জনগণকে ফাঁসির জন্য, পুড়িয়ে মারার জন্য নমরুদ বাহিনীরা সব সময় আইন পাশ করেছে। সেই যুগে নমরুদকে, ইব্রাহিমকে পুড়িয়ে মারা আইন পার্লামেন্টে পাশ করেছিল। এই যুগে বোধহয় নমরুদের উত্তর সরি নাই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বললেন, ক্বালু হাররিকুহু, ইব্রাহিমকে পুড়ে মারা হোক। কে বলছে? আমার ইব্রাহিমকে পুড়ে মারার জন্য এখন বাজেট পেশ করা হবে। কি করা হবে? বাজেট। কত বাজেট? ঐতিহাসিকগণ বলেছেন 20 থেকে 50 বছর মানুষ খেয়ে খুয়ে বেঁচে থাকতে পারে এমন টাকা বরাদ্দ করা হলো শ্বশুর ইব্রাহিমকে পুড়িয়ে মারার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না?
আমার ভাইরা, 20 লক্ষ স্টেডিয়াম তৈরি করা হলো পুড়িয়ে মারার দৃশ্য দেখার জন্য। ভিআইপি, কি ভিআইপি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মাথায় কোনো চুল টুল নাই, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে তারা যত বড় যত বড় কথা বলতে পারে, তারাই হলো সমাজের বড় ভিআইপি, ঠিক কি না? আর যারা কোরআনের হাফেজ, যারা আলিম, তাদের কোনো সম্মান নাই। নবীজি বলছেন, খায়রুকুম মান তাওয়াল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো আলেম, এবং যারা কোরআন শিখে কোরআন শিখায় তারা হলো এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ। মন্ত্রী এমপি উত্তম নয়, জজ উত্তম নয়, উত্তম হলো যারা কোরআন শিখায় সে ব্যক্তি হলো উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার নমরুদ পার্লামেন্ট আইন পাশ করলো, 20 লক্ষ স্টেডিয়াম তৈরি করতে হবে, 20 লক্ষ মানুষের স্টেডিয়াম তৈরি করতে হবে এবং 9 কিলোমিটার নিয়ে অগ্নিকাণ্ড জ্বালাতে হবে। কি বিশাল কারুকার্য করেছিলেন তারা। সেই ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন নমরুদের সেই পুরার কাহিনী। ক্বালু হাররিকুহু, ইব্রাহিমকে পুড়িয়ে মারো। পোড়াতে কি পেরেছে নাকি বলে? পেরেছে? পোড়াতে পারে না। আগুন জ্বলছে তো জ্বলছে, চতুর্দিকে আগুন জ্বলছে। ইব্রাহিমকে যখন পোড়ানো হবে, ঠিক সেই মাত্র ফেরেশতা নাজির হয়ে গেলেন। ফেরেশতা চতুর্দিকে মোতায়েন হয়ে গেল। ফেরেশতা দেখেন একটা ব্যাঙ বারবার পানি মারতেছে আগুনের দিকে। ফেরেশতা জিজ্ঞেস করে, ব্যাঙ রে, কিছুই বুঝতে পারলাম না, তুমি পানি বারবার কোন দিকে মারো? ব্যাঙ বলে, আমি আমার বন্ধু ইব্রাহিম আগুনে পুড়তেছে, আমার সহ্য হতেছে না। আমার বন্ধু ইব্রাহিমকে আগুন নিভানোর জন্য আমার পানি যা আছে আগুনের দিকে আমি নিক্ষেপ করছি। ফেরেশতা জিজ্ঞেস করে, ও ব্যাঙ, তোমার এই পানি তো 2 হাত 3 হাত যাবে না, কেন তুমি চিন্তা ভাবনা করতে পারলা তোমার পানি দিয়ে ইব্রাহিমের আগুন নিভে যাবে? ব্যাঙ বলে, ও ফেরেশতা, আমি জানি আমার এই পানি 2 হাত 3 হাত যাবে না, কিন্তু আমার আল্লাহ দেখু আমি ইব্রাহিমের পক্ষে আছি। আমার ভাইরা, ঠকা দিতা বড় কথা নয়, ভোট দুইটা পান এটা বড় কথা নয়, আল্লাহ দেখবেন আপনি সমর্থন করে দিলেন। আমার ভাইয়ের আর একটা প্রাণীর নাম হলো লাইজোসা। আর একটা প্রাণীর নাম কি? আর একটা প্রাণীর নাম কি? এর কি কাকলাস বলে? গিরগিটি। আচ্ছা, খিরকিটি। এ বইসো বইসো, কত যে নাম এই শয়তানটা।
গিরগিটি, আচ্ছা বুঝলেই হলো গিরগিটি। এই গিরগিটি মুখে খড়ি নিয়ে দৌড় মারছে, খড়ি নিয়ে দৌড় মারছে আগুনের দিকে। ফেরেশতা জিজ্ঞেস করছে, এই গিরগিটি কোথায় যাও? বলে আমি যাই ইব্রাহিমের আগুন তেজ বৃদ্ধি করার জন্য। ফেরেশতা বলে 9 কিলোমিটার আগুন জ্বালিয়েছে, তোমার সামান্য ইত্যাদি তো কিছুই হবে না। গিরগিটি উত্তর দেয়, ও ফেরেশতা, আমি জানি আমার সামান্য খড়ি দিয়া ইব্রাহিমের আগুনের তেজ বাড়বে না। তারপরে শয়তান দেখু আমি ইব্রাহিমের বিপক্ষে, শয়তানের পক্ষে। নবীজি বললেন, কোন মানুষ যদি গিরগিটিকে একবারই দিয়ে নবীর দুশমন, ইসলামী আন্দোলনের দুশমন, কোরআনের দুশমন গিরগিটিকে যদি কোন মানুষ একবারই দিয়ে মারতে পারে, আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে দিবে। আল্লাহ পাক বিশ্ববাসীকে জানালেন, গিরগিটি একটা প্রাণী, নবীর দুশমন, ইসলামের দুশমন হওয়ার কারণে একটা প্রাণীকে মারলে আল্লাহ পাক সওয়াব দিয়ে দিবে। আর নবীজি বলছেন ব্যাংকে বেরো না, ব্যাংক হলো নবীর পক্ষে। আল্লাহু আকবার। এই জন্য মানুষ ব্যাংকে মানে না, ঠিক কিনা বলেন? ব্যাংক ঘরের মধ্যেও যায়, ঠিক না? আমি সেদিন দেখি আমার ওয়ারডের মধ্যে ব্যাংক, সুবহানাল্লাহ বলেন। আমি বললাম তুই আইলি কই থেকে? তারে খেদাই দিলাম। মানুষ মারে। নবীর পক্ষে থাকার কারণে ব্যাংকের সম্মান কমছে না বাড়ছে? আর গিরগিটি নবীর বিপক্ষে থাকার কারণে যে ডাকে সেই ঢিল মারে, ঠিক কিনা? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, চোখ বাঁধা হলো, অগ্নিকুণ্ডের মধ্যে এখন ফেলে দিবেন। কি ঈমান, জাতির পিতারে কি ঈমান! চতুর্দিকে ফেরেশতা নাজিল হয়েছে। ফেরেশতারা হাউমাউ করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, হায় রাব্বুল আলামিন, তোমার নবীকে যদি কাফের বেঈমান না পুড়ে ফেলে দেয়, তোমার দাওয়াতি কাজ কে করবে? আল্লাহ বলে, অপেক্ষা করো, দেখতে থাকো। ইন্নাহু ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তারা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমিও আল্লাহ বসে নাই, আমিও তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি। তোমরা মনে করো না আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, আল্লাহ বলছে ওয়াকিদু কাইদা, আমিও তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি। কার ষড়যন্ত্র সফল হবে? কার ষড়যন্ত্র? ওদের সব কিছু ব্যর্থ হবে, হয়ে যাবে ঘাস, খেয়ে যাবে গরু, দিয়ে যাবে বাঁশ। ঠিক কিনা বলে? সময় আসতেছে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হচ্ছে। জিব্রাইল নাজিল হলেন। এতক্ষণ জিব্রাইল আসেন নাই, জিব্রাইল এসেছেন, আসসালামু আলাইকা ইয়া খলিলুল্লাহ। আমার 600 ডানা আছে, একটা ডানার বাড়ি দিলে এই জমিন সব মাটির নিচে চলে যাবে। বিশ্বনবী বলেন, আমি জিব্রাইলের দুটি পাখাকে আমি দেখেছি, 600 ডানার ভিতরে দুটি ডানা সবুজ রঙের ডানা। জিব্রাইলকে আমি সরাসরি মিরাজ রাত্রিতে আমি দেখেছি। জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, এই সবুজ ডানার কারণ কি? বলল, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরের দিনে আমার এই সবুজ দুটি ডানা পৃথিবীতে আমি বিছাইয়া দিই, সূর্য যেখান থেকে ওঠে আর ডোবে, এইটা হলো জিব্রাইল আমিনের একটা পাখা। আল্লাহু আকবার বলে। এই পাখা পৃথিবীতে বিছাইয়া দেন। শাদীদুল কুওয়া, ফেরেশতাদের নেতা, তিনি এত শক্তিধর, আল্লাহর বাণী তাকে দান করলেন। ইব্রাহিম বলে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তুমি তোমার মতো উত্তম সুন্দর আর তত্ত্বাবধায়ক দুনিয়াতে কে হতে পারে? আমার ইব্রাহিমের হাত বাঁধলেন, পা বাঁধলেন, চোখ বাঁধলেন, চরকের মাধ্যমে যখন আগুনে ফালাচ্ছেন, নোটিশ করলেন রব্বুল আলামিন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, হে আগুন, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য পুরো আগুন ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু মজার কাহিনী এখানে আছে। ইবনে কাসির আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইব্রাহিমের হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা, কিন্তু যখন আগুনে ফেলে দিয়েছে, আল্লাহ আগুনকে হুকুম করছে, আগুন রে, তোর লেলিহান শক্তি দিয়া এমন কায়দা করে, এমন হিট দিয়া আমার ইব্রাহিমের রশির বাঁধন পুড়ে দিবি, যাতে করে ইব্রাহিমের পশম না পড়ে। কি কেরামত আমার রব্বুল আলামিনের! ওই আগুনের শক্তি দিয়া, লেলিহান দিয়া ইব্রাহিমের হাতের বাঁধন, পায়ের বাঁধন খুলে গেল, কিন্তু ইব্রাহিমের এক গাছা পশম পড়ে না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন, আজ ভি হো जो इब्राहिम का इमाम पैदा, आज भी हो जो इब्राहिम का इमाम पैदा, कर सकती है एक अंदाज़े गुलिस्ता पैदा। ইব্রাহিমের ঈমান যদি আজ ইব্রাহিমের সন্তানদের ভেতরে দীপ্যমান থাকে, অগ্নিকাণ্ডে আল্লাহ ফুলের বাগান বানায় দিবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কে বলছেন? টিকিটের গায়ে লেখা ছিল ওই যে 20 লক্ষ, কয় লক্ষ? 20 লক্ষ স্টেডিয়াম ভিআইপিদেরকে জায়গা দেওয়া হলো। ইব্রাহিমের কুতিলা আসহাবুল উখদুদ, পৃথিবীর যুগে থেকে শয়তানদের কাহিনী সূরা বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন আর একজন জালেমের বাদশার ইতিহাস বলেন, কুতিলা সাহাবুল উখদুদ, ধ্বংস হয়েছে যারা আগুন লাগিয়ে মুসলমানদের হত্যা করেছে, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর গজব। যারা অন্যায়ভাবে মুসলমানদের হত্যা করে, আলেমদের ফাঁসি দেয়, জেল জুলুম করে, তোদের উপর আল্লাহর লানত। আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ। আমার ভাইয়েরা, কোরআন আছে যেখানে আমরা আছি, কিন্তু আজ কোরআনের বিরুদ্ধে কথা বলে আজ একটু আসার সময় দেখে আসলাম একজন মেজর জেনারেল, নাম হলো মোহাম্মদ আলী কি আলী, তিনি বলছেন ওয়াজ নসিহত করতে হবে, কোরআনে কোথাও নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ লানত বলো, কোরআন শরীফ থেকে আলোচনা শুনলে কি হয়? এগুলি কোনো লাভ হয় না। কেন ওয়াজ করতে হবে? কত বড় নাস্তিক! আল্লাহ পাক বলছেন ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, যারা আমার কোরআনকে অস্বীকার করবে এদেরকে সোজা জাহান্নামে নিক্ষেপ করা হবে। কে বলছেন? ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, যারা আমার কোরআন আয়াতকে অস্বীকার করলো, যারা বলে কোরআনের মাহফিলের দরকার নাই, ওয়াজ মাহফিলের দরকার নাই, এরা বলে ওরা হলেন জালিকা জালিম, এরা হলো অবৈধ জারের সন্তান। আমার ভাইয়েরা, আমার চরণ দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। চুয়াডাঙ্গার এসপি সাহেবকে আল্লাহ ইসলামের জন্য কবুল করো, আল্লাহ এই থানার ওসি সাহেবকে কবুল করো। বাংলার ঘরে ঘরে মধ্যে মুজাহিদ পুলিশ অফিসার বের করে দাও আল্লাহ তাআলা। বলি আমি, তোমার নাম হলো মোহাম্মদ আলী, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে কোরআনের বিরুদ্ধাচরণ করলা। মুসলমানদের নাম রাখা তোমার নাম উচিত নয়, তোমার নাম রাখতে হবে আবু জেহেল, কারণ তোমার বাবা আবু জেহেল মহাজ্ঞানী ছিল, কিন্তু যখন কোরআনকে সংবিধান মানেন নাই, কোরআনকে জীবন ব্যবস্থা মানেন নাই, তখন হয়েছেন আবু লাহাব। আগে ছিলেন জ্ঞানীর পিতা, পরে হয়ে গেছেন মূর্খের পিতা, ঠিক কিনা? তখন তিনি হয়েছেন আবু জাহেল। কি হয়েছেন?
আবু জাহেল, তোমাদের জ্ঞান থাকতে পারে, যার কাছে কোরআনের জ্ঞান নাই তার কাছে কিছুই নাই, ঠিক কি? সুতরাং তওবা করে ফিরে আসুন। এই দেশের মানুষ যতটুকু ভালো হয়েছে আলেমদের খেদমতেই হয়েছে, ঠিক কিনা বলে? আলেমরা আলোচনা করলে কলদের মধ্যে লাগে, আর টুপি আর থুপুলো দেখলে তোদের মাথা খারাপ, ঠিক কি? এতটুকু আল্লাহ বলছে ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। টুপি আর কোরআনের ঢল দেখে ওদের কলজের মধ্যে আগুন জ্বলে। কি দেখে? ওদের কলজার মধ্যে আগুন জ্বলে, আমরা দেখতে পারি না, দেখেন কে? এই জন্য বিশ্বকবি আল্লামা ইকবাল বলছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, সোবার কর চুকা হে তু ইমতিহা হামারা। এই আকাশ এই জমিন সাক্ষী, মুসলমান নেতাগুলিকে ফাঁসি দেওয়া হয়েছে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চায়নি, ঠিক কিনা বলে? কারণ তারা জানে ওইটা ফাঁসির মঞ্চ, এই দুনিয়ার ফাঁসির মঞ্চ, কিন্তু আমার জন্য জান্নাতের সিঁড়ি। ওই যে সৈয়দ শহীদ কুতুবকে যখন ফাঁসি দেওয়া হচ্ছিল কোরআন আন্দোলন করার কারণে, জেলখানার ইমাম সাহেব এসে বলছে, হুজুর আজকে আপনাকে ফাঁসি দিবে আর 10টা 1 মিনিটে, আপনাকে আমার কালেমা পড়াতে হবে। হুজুর আপনাকে কালেমা পড়াতে আমার বড় লজ্জা লাগছে, কারণ আপনার লেখা ফি জিলালিন কোরআন পড়ে পড়ে আমি আলেম হয়েছি। কত বড় আলেম তিনি, ফি জিলালিন কোরআনের তাফসীর কারক। হুজুর আপনার লেখা কোরআন পড়ে আমি তাফসীর পড়ে আলেম হয়েছি। এবার হুজুর বলল, বাবা ইমাম তোমার তো কোনো দোষ নাই, কিন্তু তোমার মাধ্যমে মেসেজটা আমি পৃথিবীর লোকদেরকে দিতে চাই। বাবা তুমি আমাকে কি পড়াবা? হুজুর আমি আপনাকে কালেমা পড়াবো। বাবা আমাকে তুমি কালেমা পড়াবা, এর জন্য তুমি কি পাবা? বলে আমার কামই হলো ফাঁসির আসামিদেরকে কালেমা পড়ানো।